আহলে হাদিসও বকিল, হানাফিরাও বকিল। আহলে হাদিসের হেরা কয় রমজানে শুধু আট রাকাত কেন? রাসূল তো সারা বছর পড়ছে, তুই রমজানে পড়বি কেন? সারা বছর কয় রাকাত? আরে কথা কয় না কেন? কয় রাকাত? তো তুই শুধু রমজানে পড়বি কেন? সারা বছর পড়বি। এক এক রাকাতে পঞ্চাশ আয়াত করে পড়তেন, রুকুতে পঞ্চাশ আয়াত পর্যন্ত থাকতেন। কখনো কখনো পা ফুলে মোটা হয়ে যেত রাসূলের এই তারাবি পড়তে গিয়ে। কিয়ামুল লাইল। আর তুমি শুধু কামা। আর আমগো এগুলি তো আছে মাশাআল্লাহ, এত জোরে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হিসাব নিবেন তো? নিজের হিসাব নিবেন তো? নামাজ আর ছাড়বো না, রাজি আছি? কি জবাব দিবেন বলেন? আজকে যেটা কাজা হয়েছে এই রমজানে নিয়ত করেন, রমজান একটা পাও মানি সারা জীবনের ইবাদতের কাফফারা হয়ে যাওয়া। এক রাকাত পড়বেন জোহর, আল্লাহ আমল নামায় লিখবে কমসে কম সাতশো রাকাত। যার ইখলাস বেশি তার সওয়াব আরো বেশি। ইউদাইফু লাহু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহর চেয়ে প্রশস্ত আর কেউ হতে পারে নফল নিয়ত করেন, যতগুলো নফল কাজা করেছেন, জোহর পড়েছেন সুন্নত পড়েন নাই, আসর পড়েছেন সুন্নত পড়েন নাই, এরকম আছে না নাই? এই রমজানে সব পড়বো, পড়তেই থাকেন। যারা নামাজ কমাতে চায় এদের মুখে থুতু মেরে দেন। সাহাবীদের কেউ কেউ বিয়াল্লিশ টাকা পর্যন্ত তারাবি পড়তেন, শুধু কমাইতে চায় মূর্খরা। আহলে হাদিসও বকিল, হানাফিরাও বকিল। আহলে হাদিসের হেরা কয় রমজানে শুধু আট টাকাত কেন? রাসূল তো সারা বছর পড়ছে, তুই রমজানে পড়বি কেন? সারা বছর কয় রাকাত? আরে কথা কয় না কেন? কয় রাকাত? তো তুই শুধু রমজানে পড়বি কেন? সারা বছর পড়বি। এক এক রাকাতে পঞ্চাশ আয়াত করে পড়তেন, রুকুতে পঞ্চাশ আয়াত পর্যন্ত থাকতেন। কখনো কখনো পা ফুলে মোটা হয়ে যেত রাসূলের এই তারাবি পড়তে গিয়ে। কিয়ামুল লাইল। আর তুমি শুধু কামা। আর আমগো এগুলি তো আছে মাশাআল্লাহ, এত জোরে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঢাকার এক তারাবিতে গেলাম, মোতাল্লিকেতে ইমাম হালা হন, বিশ মিনিটের ভিতরে তারাবি এসা মুনাজাত সহ বুচ্ছ থালায় শেষ করে হালাবি। ইমাম হালায় চিন্তা করলো এই মুতল্লি হালায় তো পয়সা দিবে না, অতএব নামাজের যাই হয় হোক আমার পয়সা তো তো ঠিকঠাক। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দালিন। মানুষ মনে করে বিপদ একটা গেল, এটা লেগে তারাবি আসছে। হ্যাঁ কি শুনেন শুনেন কাবাত তারাবি, পনেরো বিশ লক্ষ লোক একসাথে দাঁড়িয়ে কাঁদতে থাকে। মসজিদে নববীর তারাবি আছে না নাই? কি জীবন্ত। আমাদের বাংলাদেশের লোকেরা প্রচুর যায়। নোয়াখালীর এক লোকরে পাইছি ফজরে, আমি হজের সময়, হুজাইফি ধরেছেন সূরা রহমান পুরাটা, মুরব্বী পা কাঁপতে কাঁপতে বসে যাচ্ছে, এরপরে আবার খাড়াইতেছে। আমি নামাজ ছেড়ে দিয়ে ওনারা বসাইলাম। আপনি যদি নামাজের ভিতরে দেখেন একটা বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে, কি করবেন? না, নামাজ ছাড়তাম না, মরি যাক। ইসলামে এইসব বগর সগর নাই। আগে বাচ্চাটারে উঠাও, বাচ্চাটাকে উঠাও, উঠিয়ে নামাজের নিয়ত করো, কিচ্ছু হবে না। একটা যুবতী মেয়ে পানিতে পড়ে মরে যাচ্ছে, আপনি কি করবেন? নাউজুবিল্লাহ, পর্দা ফরজ, মাসলা জেনে নিয়েন। আপনি তাকে উঠান, উঠিয়ে তাকে একটা সেফ জায়গাতে রেখে দেন। আপনার নামাজটা আপনার মুখ ধরছে, মুখ পেশাব ঠ্যাং মারতেছে, কিন্তু বাথরুমে যায় না। রাসূল বলছে যা, তুই পিছের থেকে আরেকজনকে ইমামতিতে দিয়ে তুমি কোথায় যাও, পেশাব সেরে আসো। কত বিজ্ঞানময় তিনি। আব্দুর রহমান আল হুজাইফি পৃথিবীর সবচেয়ে বড় কারি, লাহানের উপর তার পিএইচডি ডিগ্রি, মদিনার হেড ইমাম, প্রায় সময় এখনো ফজর পড়ায়, দেখবেন একটু ভাঙা ভাঙা গলা, খুব সুন্দর। এখন চাচাকে বললাম, চাচা আপনি আর কালকা আয়েন না। আইতান্ন মানি মরি যামু তো আমু। তো এরম কাফেন কা? কয় কাফি বুড়ো হয়ে গেছি, বই বই পড়বো। কেঁদে ফেললেন কাকা। বললে বাবা এই তেলাওয়াত আমরা জীবনেও শুনি নেই, আমাদের ইমামরা শুধু দৌড়ায়। ফজরে সবচেয়ে লম্বা তেলাওয়াত করতেন রাহমাতাল লিল। কত লম্বা, এগুলো কেরাতগুলো পড়তেন, আপনারা পড়েন না কেন? রাসূল ফরজে কোন সূরা পড়তেন, জোহরে কোন সূরা পড়তেন, আসরে কোনটা, মাগরিবে কোনটা, এশায় কোনটা, সব হাদিসে আছে না নাই? কে কার খেয়াল রাখে? জুমার দিন ফজরে দুইটা সূরা পড়তেন ফজরে। এই ছেলেরা তোমরা কথা বললে তো বাবা আমার তো শোনা যাবে না। হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর না, অনেক রাত, আমি তোমাদের ঝোরজতে মুগ্ধ। মোরইল না এটা?
নরইল, নুরইল, মুরইল আর একটা আছে
মোরইল আরেকটা আছে, ও নরইল।
নরুইল।
রাস্তাটার এই অবস্থা কেন?
এটা একটা ডাল রাস্তা তো, এই জন্য
ওই যে করে নাই সেটা, হ্যাঁ বিএনপির এলাকা, সেঁচা দিস আসলে একেবারে পুঁতা দিয়ে সেঁচা দিবি।
বিএনপির এলাকা।
তোর বাপের টাকা দিয়ে করবি? আমাদের টাকা দিয়ে তো আমাদের রাস্তা করবি, ঠিক কিনা?
জি
বগুড়াতে সবচেয়ে বেশি কি হয়? কৃষি, কাঁচামরিচ,
জি,
কাঁচামরিচ, আলু, ভুট্টা কোনটা কম হয়? আলহামদুলিল্লাহ বলেন। কত এখন তো উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র হলো এটা, গেটওয়ে।
জি
ঢাকায় যা আছে তা বগুড়ায় আছে, তবে ঢাকার চেয়ে বগুড়ার জীবনযাত্রা অনেক সহজ, অনেক ইজি, অনেক সাবলীল, অনেক স্বাচ্ছন্দ্যপূর্ণ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। প্রথম হিসাব কিসের?
নামাজে
পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না, রাজি আছি?
ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখাই, কষ্ট করে একটু কষ্ট দেই। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না।
হে আল্লাহ, আপনার নামে জীবনে আর কোন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আহা ইয়া রাব্বুল আলামিন।
আমার মায়েদেরকে নিয়ে নফল সুন্নতগুলো পড়বেন, আর ফরজগুলো কোথায় পড়বেন?
মসজিদে
মেয়ে বিবির জন্য দোয়া করবেন, তাহলে আর বাজ ব্যবহার আসবে না। একজন নবীও বিবির জন্য দোয়া ছাড়া থাকেন নাই। রাসূল তো অহরহ দোয়া করতেন প্রত্যেক বিবির জন্য। গাফলতি থেকে মুক্ত হওয়ার জন্য একশো আয়াত পড়বেন। কয়শো?
একশো।
রাসূল বলছেন, দাঁড়িয়ে যে একশো আয়াত পড়ে গাফেলদের কাতারে তার নাম লেখা হবে না। দাঁড়িয়ে যে দুইশো আয়াত পড়ে নেককারের কাতারে তার নাম লিখে দিবেন কে?
আল্লাহ
দাঁড়িয়ে যে তিনশো আয়াত পড়ে মুহসিনিনদের কাতারে তার নাম লিখে দিবেন কে?
আল্লাহ
জামাতে যদি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পড়লে একশো আয়াতের বেশি হয়ে যাবে।
যায়
সুন্নতগুলো পড়লে একশো আয়াতের বেশি হয়ে যাবে।
যাবে
কুল হুয়াল্লাহ একশো বার পড়েন চারশো আয়াত হয়ে যাবে। সূরা ফাতিহা পঞ্চাশ বার পড়েন সাড়ে তিনশো আয়াত হয়ে যাবে। পারবেন তো?
জি ইনশাআল্লাহ।
পারবেন তো? এখন কোন মাস চলছে? রজব।
সাবান
এখন শাবানে ঢুকে পড়েছি। এই মাসে কোনো দিন রাসূল রোজা ছাড়তেন না, একদিনও ছাড়তেন না। না, তিরিশ দিনে তিরিশ দিন রোজা রাখতেন রাহমাতাল লিল।
আলামিন
রমজান এবং শাবান তিরিশ দিন রোজা রাখতেন। আমাদেরকে বলেছেন তোমরা শেষের দিকে ভেঙে ফেলো, কারণ আমাদের ওই যোগ্যতা, তা না হলে ফরজ রোজা থেকে ভ্রান্তি চলে আসবে।
নাই
আর রমজানের শেষ দশ রাত এক রাতও ঘুমাতেন না রাহমাতাল লিল।
আলামিন
আমরাও ঘুমাবো না। নিয়ত করলেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নিয়ত করলেন তো? সিদ্ধা মিজারাহ আইকাদা আহলাহ, তিনি কোমর বাঁধতেন, পরিবারকে জাগিয়ে দিতেন আর দোয়া পড়তে থাকতেন। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
বারিক লানা
বেশি বেশি তসবিহ, বেশি বেশি দান খয়রাত, বেশি ভাবের সাথে ভালো ব্যবহার, বাচ্চাদের সাথে সুন্দর ব্যবহার। সবচেয়ে বেশি রহমদিল হবেন পরিবারের জন্য। কার জন্য? পরিবারের জন্য। শিশুদেরকে কখনো মারবেন না, চোখ গরম করে তাকাবেন না, আদর করবেন। আমরা কিছু হইলে কত তেজ্য করে দেবো, আরে কি করতে পাইছেন এই ফালতু চিন্তা। ইয়াকুব আলাইহিস সালামের কয়টা ছেলে বলেন?
বারোটা। ইউসুফ আলাইহিস সালাম নবী ছিলেন, আর ইয়ামিন ছিলেন ওনার সাথে। বাকি দশ ভাই ওনারা কোথায় ফেলছে? একজনকে কি তৈজ্য করছেন? করছেন? সাথে রেখেছেন। শেষে তারা মাপ চেয়েছেন, তিনি কি করেছেন? মাফ করে দেন। লা তাসরিবা আলাইহিমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের কোনো প্রতিশোধ নেব না, আনতুমুত তুলাকা, যাও তোমাদেরকে মাফ করে দিলাম। আপনি কই থেকে একটু একটু মেজাজ খারাপ হলে পোড়া আরেক মাইয়ারে পছন্দ করে, এসব কমন জিনিস আছে না নাই? তোরে কাইটা ভাসায় দেবো তোরে। তো তুমি ও যে আগে যে মাইয়ার লগে লাভ করতেছে, আগে তুমি ছেলেটাকে শুদ্ধ করলে না কেন? মাইয়া আরেকটার সাথে জড়ায় পড়ছে, এরকম ঘটনা অবশ্য নরুলে নাই। এখন কয় তুই জড়ালি কেন, তোরে কাইটা দেবো। কেন কাটবা কেন? ছেলেটাকে দেখো নামাজি কিনা, রোজাদার কিনা, তুমি তো প্রোটেকশন দিতে পারো না, সেজন্য সে জড়িয়ে পড়েছে, ঠিক না ঠিক? এখন কিভাবে ম্যানেজ করা যায় সেটা দেখো। এগুলো থেকে আত্মহত্যা পর্যন্ত করে কিনা? করে। তুমি কেন বাচ্চাটাকে ধ্বংসের দিকে ঠেলে দিবে? আর তুমি ত্যায্য করে দিলে তো ভালো হলো না, ও আরো খারাপ হয়ে গেল। এই জন্য বাচ্চাদেরকে গুছিয়ে রাখেন, নবীদের শিক্ষা যেন আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বলেন হে আল্লাহ, আমাদের বিনা হিসাবে জান্নাত দেন। হে আল্লাহ, বিনা হিসাবে জান্নাত দেন। দৈনিক এটা দশ বার পড়বেন। কয়বার? দশ বার। আরবিটা হলো আল্লাহুম্মা হাসিবনি হেসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হেসাবাই। নজরুল কত সুন্দর দেখেন, এটাকে সে গান বানাইছে। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহে না তব দয়া চাহে গুনাগার, আল্লাহ করোনা বিচার। কত অ্যাপিলিং। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে, ও নামের গুণে তরিয়ে যাব, কেন এ ধ্যান দিলে। কি কথা। দিনে ভিখারি হয়ে আমি ভিক্ষা যেদিন চাইব স্বামী, সেদিন শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর, আল্লাহ করোনা বিচার, আল্লাহ
করোনা
এটা রাসূল দোয়া করতেন। কেন? মা এসে জিজ্ঞেস করেন, কেন দোয়া করেন, আপনার গুনাহ তো মাপ। বলছে আল্লাহ যদি কারো কাছে হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো, তবে আল্লাহ বলছেন আমাকে তিনি রহমত দিয়ে ঘিরে দিবেন। কি দিয়ে? রহমত দিয়ে ঘিরে দিবেন। উম্মতদের জন্য চাইতেন এই দোয়া। আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। ছেলেরা কোথায়? কমিটির কোনো ছেলে নাই? কি কি?